সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, আপনাদের সাথে গল্প করব আর আমি কি রান্না করছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আমি সেভাবে হয়তো আপনাদের মতন অত সুন্দর করে রান্না করতে পারি না, তবুও ছোট্ট কাইয়ুমকে নিয়ে সারা দিনের মধ্যে যে কাজকর্ম করি বা কি রান্না করি সেটা মাঝে মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার কেন জানি না ভালো লাগে। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন এত দূর আসতে পেরেছি শুধুমাত্র আপনাদেরই সাপোর্টে আর ভালোবাসার কারণে, নয় এই ইউটিউবের প্ল্যাটফর্মে একা একা আসাটা কোনো দিনই সম্ভব না। তো চলুন সবাই, আমি আজকের মৌরলা মাছের হাতে মাখা ঝাল করছি, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো হাতে মাখা মৌরলা মাছের ঝাল, আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর গোটা জিরে নিয়েছি। সেটা ব্লেন্ডারে মিক্সড করে এই যে ভালো করে একটা খুন্তির সাহায্যে মেখে নিয়েছি। তারপরে একটু পানি দিয়ে হচ্ছে কিনা আমি এটা চাপিয়ে দেব। খুব সুন্দর করে মেখে নিয়েছি, এবারে পানি দিয়ে একেবারে বসিয়ে দেব। তো এইভাবে একবার মৌরলা মাছের ঝাল বন্ধুরা করে দেখবেন, আশা রাখছি খুব ভালো লাগবে আর খুব টেস্ট হবে। এটা আমাদের পুকুরেরই মৌরলা মাছ ধরেছে সকালে, একদম টাটকা, দেখে বুঝতে পারছেন মাছটা একদম পুরো চকচক করছে। তো এখানে আমার মৌরলা মাছের ঝালটা হয়ে গিয়েছে। আর আমি এখানে ভাজা করে নিচ্ছি কয়েকটা হিংচে শাকের পকোড়া। তো এই গরম গরম হিংচে শাক পকোড়া খেতে অনেক টেস্টি হয় আর খেতে খুব ভালো লাগে। আর এই হিংচে শাকটা আমাদের শরীরের পক্ষে গরমে অনেক উপকার। আমরা তো এমনি শাকসবজি খুবই কম খাই, এখন সবাই মাছ মাংসটাই হচ্ছে কিনা বেশি পছন্দ করি, আর শাকসবজিটা তেমন একটা খায় না, খেলে শখের বশতে খাওয়া হয়। তো এইভাবে যদি হিঞ্চে শাকের পকোড়া করে খাওয়া হয় সেটা আমাদের সবজিটাও খাওয়া হয়ে যাবে, অথচ মুখরোচক জিনিস, এটা খেতে খুব ভালো লাগে। বিশেষ করে সন্ধ্যার নাস্তার সাথে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি এখানে বেসনের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দিয়েছি একটু হলুদ গুঁড়া আর একটু লবণ দিয়ে ব্যাটারটা ভালো করে ফাটিয়ে রেখে দিয়েছিলাম আগে অফলাইনে।
এখন হচ্ছে এক এক করে হিঞ্চে শাকগুলো এই ব্যাটারটার মধ্যে দিয়ে ভালো করে নিয়ে তেলের সঙ্গে ভাজা করে নেব। এটা আমরা দুপুরেই খাবো না, এটা একেবারে দুপুরে রান্নার সঙ্গে ভাজা করে নিচ্ছি। সন্ধেবেলা খাবো আর কি। ছোট বাচ্চা নিয়ে বুঝতেই পারেন তো সব কাজটা টাইম মতন হয়ে ওঠে না, তো এখন একটু টাইমটা ফ্রি পেয়েছি, এখনই করে নিচ্ছি। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হিঞ্চে শাকগুলো মাশাআল্লাহ কত সুন্দর প্রপারলিভাবে ভাজা হচ্ছে। তো আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর লাগবে। সন্ধ্যের নাস্তার সাথে মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, শুধু মুখে গরম গরম খেতেও ভালো লাগে। তো এই যে আমার এক পিঠ হয়ে গিয়েছে, বেশি লাল লাল করব না, বেশি লাল লাল করলে হিংসে এমনি একটু কষ্টা টাইপের হয়, তো বেশি পুড়িয়ে ভাজলে কী হবে, কষ্টাটা বেশি বোঝা যাবে। হালকা করে ব্রাউন কালার করে নিলে হিঞ্চে শাকের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।